ওপ্পোর ফোন পেয়ে যাবেন এখন থেকে সহজ কিস্তি। ৬৫০০ টাকা পাবেন ওপ্পোতে ৮ জিবির ফোন পাবেন এই ভাইরাল ফোনটা, তাও একদম সহজ কিস্তির মাধ্যমে, একদম সহজে। হ্যালো ভিউয়ার্স, welcome to চলে আসলাম আজকে Sadarghat great wall shopping centre 311 number shop, mister phone and exchange point. আপনারা কিন্তু এই শপ থেকে এক্সচেঞ্জের মাধ্যমে ফোন কিনতে পারবেন এবং বক্স এবং মেমো থাকতে হবে, তাহলে এক্সচেঞ্জের মাধ্যমে ফোন নিতে পারবেন। এবং আজকে যে সুখবর নিয়ে আসলাম, আজকে কিন্তু আমরা দিচ্ছি আপনাদের ওপ্পোতে একদম সহজ কিস্তির মাধ্যমে ওপ্পোর যে কোনো ফোন কিনতে পারবেন। ওপ্পোর অফিসিয়াল যে কোনো মডেল আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং মাত্র অল্প কিছু ডকুমেন্টসের মাধ্যমে ওপ্পোর সব ধরনের ফোন আপনি সহজ কিস্তিতে নিতে পারবেন। এবং আরেকটা সুযোগ সুবিধা হচ্ছে আমরা বক্স কিন্তু কাস্টমারের সাথে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওপ্পোর A5X এর একটা ফোন, 4 জিবি র্যাম, 64 জিবি রোম এবং 6000 এমপি ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার। এই ফোনটা কিন্তু 1000 নিটসের পিক ব্রাইটনেস। আপনারা মাত্র 4096 টাকা জমা দিয়ে আপনি 4/64-র ওপর এই ফোনটা নিয়ে নিতে পারবেন, যেটা শুধুমাত্র এনআইডি কার্ড, দুইটা এনআইডি কার্ড এবং বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে ওপ্পোর A5, যেটা 6 এবং 8 জিবি দুইটা ভেরিয়েন্ট আছে। 6 জিবিটা আপনি মাত্র 6021 টাকা জমা দিয়ে নিতে পারবেন এবং 8 জিবির যে ফোনটা থাকবে সেটা কিন্তু আপনি 6571 টাকা জমা দিয়ে নিতে পারবেন। পাচ্ছেন আপনি 1000 নিটসের ডিসপ্লে, IP65-এর রেটিং এবং 1 বছরের পার্টস গ্যারান্টি। এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি আরও একটা কালার এবং 8 জিবি এবং 6 জিবি 6021 টাকা এবং 6571 টাকা জমা দিয়ে আপনি 8 এবং 6 দুইটা ভেরিয়েন্ট নিতে পারবেন। এটাতে পাচ্ছেন আপনি 50 মেগাপিক্সেল ক্লিয়ার ক্যামেরা, স্ন্যাপড্রাগনের একটা ফোন, যেটা একদম সহজ কিস্তির মাধ্যমে কিন্তু আপনি নিতে পারবেন। ক্যামেরার কোয়ালিটি দেখাই, 50 মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু খুবই ক্লিয়ার আপনাকে ছবি দিবে এবং এটার মধ্যে কিন্তু আপনি মোর অপশনে গেলে আপনার স্লো মোশন ভিডিও, আরও ধরনের ইউনিক ইউনিক অপশন পেয়ে যাচ্ছেন। এই ফোন নিতে হলে আজকে স্ক্রিনের মধ্যে যোগাযোগ করুন এবং এছাড়া হাউস ওয়াইফরাও কিন্তু এই ফোনটা নিতে পারবেন। এটা হচ্ছে ওপ্পোর সেই ভাইরাল মডেল, যেটা বাংলাদেশের সব আনাচে কানাচে সব ধরনের পাবলিক এই ফোনটা নিতে যাচ্ছে। এটাও কিন্তু সুখবর হচ্ছে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, একদম চীন ভেজেলের একটা ফোন। এই ফোনটা নিতে গেলে কিন্তু আপনাকে 10,146 টাকা জমা দিয়ে আপনি এই ফোনটা কিনতে পারবেন এবং 8/128-এর জন্য 9596 টাকা দিয়ে আপনি এই ফোনটা কিনতে পারবেন। এটাতে পাচ্ছেন আপনি 7000 এমপি ব্যাটারি, 50 মেগাপিক্সেল সনির ক্যামেরা এবং এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ একটা ফোন, যেটা আপনি 60 FPS পর্যন্ত ভিডিও রেকর্ডের অপশন পেয়ে যাচ্ছেন। এটার ক্যামেরার পাশাপাশি ভিডিওগ্রাফির জন্য খুবই ভালো হবে। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে 7000 এমএএইচ ব্যাটারির সাথে 80 ওয়াটের চার্জার এবং এই ফোনটা পাচ্ছেন 35,000 টাকার মধ্যে ওয়াটারপ্রুফ, পানির নিচে আপনি আধা ঘন্টা পর্যন্ত চুবায় থাকবেন। মাত্র 10,000 টাকা জমা দিয়ে আপনি এই ফোনটা কিনতে পারবেন। এবং আজকে কিস্তির জন্য কিন্তু আপনাদের বিশেষ কিছু অফার চলতেছে। কিস্তি নিলে আমাদের এখানে গিফট অফার আছে। এছাড়া এনআইডি কার্ড, জামিনদার এনআইডি কার্ড এবং বিকাশের সিম নিয়ে আপনি কিস্তি করতে পারবেন এবং জব আইডি কার্ড লাগবে, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স লাগবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন।